ভূমি সীমান্ত জুড়ে হত্যার পর হত্যা করেছো তুমি, শিকল পরিয়ে লুটেছো আমার প্রাণের জন্মভূমি। বন্ধুত্বের সেই কলিকাল কবেই হয়েছে শেষ, বন্ধুত্বের সেই কলি।
সংখ্যানুপাতিক পদ্ধতিতে জাতীয় নির্বাচন আয়োজন সহ তিন দফা দাবিতে মহাসমাবেশ করছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। শনিবার রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে আনুষ্ঠানিকভাবে ইসলামী আন্দোলনের মহাসমাবেশ শুরু হয়েছে। এই অধিবেশনে যোগ দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর শীর্ষ পাঁচ নেতা। এদিন আনুষ্ঠানিকভাবে দুপুর দুইটায় মূল অধিবেশন শুরুর কথা থাকলেও সকাল থেকেই সারা দেশ থেকে আগত নেতাকর্মীদের উপস্থিতিতে সোহরাওয়ার্দী উদ্যানের মূল মাঠ পরিপূর্ণ হয়ে যায়। সকাল দশটায় কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হয় প্রথম পর্ব। এ পর্বে সারা দেশ থেকে আগত জেলা, মহানগর নেতৃবৃন্দ বক্তব্য রাখছেন। উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমেদ। এই সমাবেশে উপস্থিত রয়েছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান, সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার, সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান, মাওলানা আব্দুল হালিম সহ জামায়াতের পাঁচজন কেন্দ্রীয় নেতা উপস্থিত হয়েছেন। মূলত সংস্কার, বিচার ও পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন আয়োজনের দাবিতে এ মহাসমাবেশ করছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। Barishal dot news.